ফুটপাত জবরদখল নিয়ে মুখ্যমন্ত্রীর কড়া বার্তার পর পরে salt lake এ ওয়েভেলের সামনে পুলিশি তৎপরতা। সোমবার সন্ধ্যার পরে ওয়েভেলের সামনের অস্থায়ী দোকানগুলিতে হানা দিতেই শুরু করে পুলিশ। কার অনুমতি নিয়ে ত্রিপল টাঙিয়ে দোকান খোলা হয়েছে তা জানতে চাওয়া হয় দোকানিদের কাছে। দোকানিদের অনেকের কাছেই এর সদুত্তর ছিল না। কেউ কেউ বাবু সোনা মণ্ডল নামে একজনের নাম উল্লেখ করেন। দোকানিদের মধ্যে অনেকেই ভিন রাজ্যের বাসিন্দা। তাদের একটাই জবাব, অনেকদিন ধরে তো এইভাবেই দোকান চালাচ্ছেন তাঁরা।
এটা কি দোকান কি তোমার তোমার ছিল না তুমি পরে কারোর কাছ থেকে
হ্যাঁ, আমার নিজের না, আমাদের নিজের দোকান, আমাদের অনেক পূর্ণ দোকান। অনেক আমাদের বিহার, বোধ বিহার।
কোথায় বাড়ি? বাড়ি কোথায় তোমার? বিহারে বাড়ি।
হ্যাঁ,
এখানে ভোটার তোমরা? এখানে ভোটার?
ভোটার মানে
এখানে ভোট দাও? ভোট কোথায় দাও?
আমাদের বিহারে আছে।
হ্যাঁ, ভোট কোথায় দাও? ভোট
ভোট তো বিহারে, ভোট তো বিহারে ভোট দেবো না।
আর এখানে দোকান তাহলে কি করে পেলে? বিহারে ভোট দাও তা?
এখানে দোকান অনেক দিন থেকে আছে, অনেক পূর্ণ আমাদের দু হাজার এক দিকে দোকান আছে।
ভোটার কোথাকার তোমরা?
বিহারে।
বিহারের ভোটার?
হ্যাঁ,
আর এখানে বলছে, এখানে দোকান কিভাবে পেলে তোমরা?
অনেক তো পূর্ণ তো আমাদের দাদা এখানে করতো তো।
ডকুমেন্টস দিতে হয়নি? ভোটার কার্ড দেখাতে হয়নি?
ভোটার কার্ড তো দেশের ভোটার কার্ড, এখানে তো ভোটার কার্ড কী করে আসবে? এখানে এখানে ভোটার, আমি তো কলকাতার তো নেই।
এমনি কাকে কাকে ধরে দোকানটা কাকে ধরে পেয়েছে?
আমার এখানে অনেক পূর্ণ দোকান দাদাই করেছিল।
কাকে ধরে পেয়েছে? নাম কি তার?
আমার দাদার নাম, আমার দাদার হচ্ছে মরে গেছে অনেক আগে, দু হাজার নয় সালে।
আপনাদের হকারের নেতা কে?
আমাদের এই তো বাবুসোনা, বাবুসোনা দা।
বাবুসোনা কি
আমাদের এখানে যে আমাদের দোকানদারের হেড, ও একটু দেখে দেখভাল করে আমাদের দোকানে।
এর জন্য টাকা নেয়? টাকা নেয় তাহলে
না, টাকা লাই না, এমনি টাকা পয়সা টাকা টাকা পয়সা লাই না,
এমনি বসে
এমনি বলছে বলে আপনি আমরা তো এক সাইডে দোকানদারি করছি অনেক পূর্ণ।
কোনো কোনো ইয়ে নেয় না, সার্ভিস
না না না, এক টাকা লাই।
তাই
তোমার নাম কি?
আমার নাম সুধীর সাউ।
যে পরিষ্কার পরিচ্ছন্ন, এই যে ময়লা পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য ডাস্টবিন দিচ্ছে, এই দিচ্ছে, তার জন্য কোনো ট্যাক্স দিতে হয় না?
না।
আমাদের তো ইউনিয়ন ছিল, আমার এখানে আছে তেইশ বছর দোকান।
আচ্ছা,
আহ, মানে আমার কাকার দোকান, কাকার দোকান তেইশ বছর পুরনো দোকান, সেই দু হাজার সালের দোকান, চব্বিশ বছর প্লাস। তো আজকে রাতে হঠাৎ এই থানার বড় এসে বলে গেল। আমাদের ইউনিয়ন আছে, আমাদের ইউনিয়নের সেক্রেটারি আছে, আমাদের বড় মানে সব ইউনিয়নের
আপনাকে কি পারমিশন দিয়েছে এখানে দোকান করার জন্য? কোনো পারমিশন আছে?
পারমিশন আছে এখানে।
এনকেডি এর কোনো পারমিশন রয়েছে?
হ্যাঁ, এনকেডি নবদিগন্তের পারমিশন আছে, আছে।
আছে?
আমাদের ইউনিয়ন আছে, হকার ইউনিয়ন আছে, আমাদের ইউনিয়নের সেক্রেটারি আছে বাবুসোনা মণ্ডল।
কে সেক্রেটারি? কে?